আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন, কি অবস্থায় আছেন, গোপনভাবে তিনি কি আদৌ জীবিত আছেন কিংবা মৃত্যুবরণ করেছেন, সেটা এখন জনগণ জানতে চায়। জনমনে প্রশ্ন উঠেছে। জনগণ এখন প্রশ্ন রাখা শুরু করেছে যে হয়তো শেখ হাসিনা আদতেই আর পৃথিবীতে বেঁচে নাই। তার এই অডিওগুলো এই নেতাকর্মীদেরকে মিথ্যা প্রলুব্ধ করে উজ্জীবিত করার জন্য হয়তো কেউ না কেউ বিভিন্ন মাধ্যমে বানানোর চেষ্টা করছেন, বানিয়ে প্রচার করছেন।
আওয়ামী লীগের সব কার্ড ফেল, হাসিনা মোদির সবগুলা কার্ড ফেল। আর হাসিনা দুনিয়াতে নাই রে ভাই, হাসিনা মারা গেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে নিয়ে ফেসবুক পোস্ট বা ভিডিও করা হচ্ছে যে শেখ হাসিনা মারা গিয়েছে। আসলে কি শেখ হাসিনা মারা গিয়েছে নাকি কি হয়েছে আসলে শেখ হাসিনা? কারণ তাকেও লন্ডনে তার ভাষণ দেওয়ার কথা ছিল সরাসরি সম্প্রচারের মাধ্যমে, কিন্তু সেটাও করা হয়নি। এখানে জনমনের প্রশ্ন সৃষ্টি হয়েছে যে শেখ হাসিনা কি আসলে মারা গিয়েছে কিনা। ভারতও শেখ হাসিনার বিষয়ে কিছুই বলতেছে না। তো আমরা এই বিষয় নিয়ে ফয়জুল হক আলোচনা করেছেন, আর একটা আলোচনা শুনবো, এরপর শেষে বিস্তারিত আলোচনা করবো আসলেও কি শেখ হাসিনা ভারতে কোন অবস্থায় রয়েছে।
পতিত স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে। গতকালকে থেকে অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন, কি অবস্থায় আছেন, এটা এখন জনগণ জানতে চায়। এর কয়েকটা অন্যতম কারণ হচ্ছে, শেখ হাসিনার মাত্র দুদিন আগেও লন্ডনে একটা ভাষণ দেওয়ার কথা ছিল, যেই ভাষণটা জনগণ মনে করেছিল যে তিনি সরাসরি লাইভে এসে সেই ভাষণটা দিবেন এবং তাকে সংযুক্ত করা হবে সরাসরি স্ক্রিনে, কিন্তু তার একটি অডিওর মাধ্যমেই সেখানের সমাবেশকে সমাপ্ত করতে হয়েছে। এবং অডিওটা তিনি কোথায় বসে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, আদৌ অডিওটা সত্য কিনা, এটা নিয়ে এখন লন্ডনের আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশ। তারা এখন অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। শুধু এই কারণটাই নয়, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন বিতাড়িত হয়েছেন, এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন, পালিয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, কোনো ব্যক্তি বিশেষ দেখাতে পারবে না যে শেখ হাসিনা তার একটা ছবি, তার কোনো একটা কাজের ছবি, কিংবা তার কোনো একটা মিটিংয়ের ছবি, কিংবা তিনি এই মুহূর্তে কোন জায়গায় কি অবস্থায় বসবাস করছেন তার পূর্ণাঙ্গ কোনো ছবি কেউ এখন পর্যন্ত দেখাতে পারবে না। এমনকি যেই রাষ্ট্রে থাকেন সে রাষ্ট্রের পক্ষ থেকেও স্পেসিফিকলি তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য বক্তব্য দেওয়া হয়নি এবং দিচ্ছে না। সম্পূর্ণ গোপনভাবে তিনি কি আদৌ জীবিত আছেন কিংবা মৃত্যুবরণ করেছেন, সেটা এখন জনগণ জানতে চায়, জনমনে প্রশ্ন উঠেছে।
জনগণ এখন প্রশ্ন রাখা শুরু করেছে যে হয়তো শেখ হাসিনা আদতেই আর পৃথিবীতে বেঁচে নাই। তার এই অডিওগুলো এই নেতাকর্মীদেরকে মিথ্যা প্রলুব্ধ করে উজ্জীবিত করার জন্য হয়তো কেউ না কেউ বিভিন্ন মাধ্যমে বানানোর চেষ্টা করছেন, বানিয়ে প্রচার করছেন। কারণ এই আওয়ামী লীগ নামক পতিত এই সংগঠনটি শেখ হাসিনার মানে যদি শেষ হয়ে যায় তাহলে তো এই সংগঠনের আর কিছুই থাকে না। যদিও শেখ হাসিনা শেষ হয়েই গিয়েছেন, তিনি আর নেই, তিনি জীবিত থাকলেও নেই, তিনি মারা গেলেও নেই। কারণ তার মানুষদেরকে তিনি রাস্তায় ফেলে রেখে তারপরে 5ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে। আমরা কোনো মানুষের মৃত্যু কামনা করি না, কিন্তু আমরা কোনো মানুষ যখন হাজার হাজার মানুষকে মৃত্যুবরণ করায়, গুলি করে নির্বিচারে হত্যা করে, তার জন্য সহমর্মিতাও আমরা দেখাতে পারি না, প্রশ্নই আসে না। যে কোনো মানুষের মৃত্যুতে মানুষ কষ্ট পায়, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে, নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে, তাদের মৃত্যুর সংবাদগুলো শুনলে বাংলাদেশের মানুষ কেমন জানি সেখানে শুকরিয়া আদায় করে। এবং এটা নিয়ে কারো কোনো ক্ষোভ নেই, কারণ সবাই মিলে এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে। যদিও এটা হওয়া উচিত নয়, কিন্তু এটা তাদের কর্মের ফসল, কর্ম যেমন তেমনই। আজ যে মৃত্যুর সংবাদটি আমি আজকের আপনাদের সামনে কথা বলছি বা সন্দেহ পোষণ করছি, এটা আমার নয়। এখন অনলাইনের সব জায়গায় ঘুরে ফিরে টকশোতে সহ বিভিন্ন জায়গায় মানুষের আলোচনা শুরু হয়েছে যে আসলে শেখ হাসিনা বেঁচে নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। যদিও আমি মনে করি যে তিনি হয়তো মৃত্যুবরণ করেননি, তার এখনো হয়তো বেঁচে আছেন। কিন্তু বেঁচে যেহেতু আছেন তাহলে তার প্রমাণটা একটু দেন। তিনি যেহেতু বেঁচে আছেন তাহলে তিনি একটু সভা সমাবেশে এসে কথা বলুন। তিনি যেহেতু বেঁচে আছেন, আবার নিজেরাই পোস্টারে দাবি করছেন যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে আপনি একটু বাংলাদেশে এসে প্রধানমন্ত্রিত্ব করুন। আমি আপনাদের নিশ্চয়ই মনে আছে একটা ভিডিওতে সজীব ওয়াজেদ জয় আর নেই নামের একটা ভিডিওতে কথা বলেছিলাম। সজীব ওয়াজেদ জয় আছে এর প্রমাণ সেই সময় দেখাতে পারেননি। কেন বলেছিলাম আক্ষরিক অর্থে যে নেই নেই মানি তিনি বাংলাদেশে আসার কথা বলেছিলেন যে নির্বাচনের সময় তিনি বাংলাদেশে থাকবেন, তিনি নাকি কোনো দুর্নীতি করে নাই, তার বিরুদ্ধে বিদেশে কোনো মামলা নাই, তার কোনো অ্যারেস্ট নাই। এ ধরনের প্রপাগান্ডা আওয়ামী লীগের আরাফাতরা সবসময় করে বেরিয়েছিল এবং মিথ্যার উপরে আওয়ামী লীগকে বিভিন্ন ধরনের মানে ব্যবহার করে তারা তাদের স্বার্থ সিদ্ধি করেছিল। সেই টাউট আরাফাতদের একটা বক্তব্য ছিল যে সজীব ওয়াজেদ জয় নির্বাচনের আগে বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনার পক্ষে ক্যাম্পেইন করবে। কিন্তু আমরা দেখলাম শেখ হাসিনার পক্ষে ক্যাম্পেইন নয়, শুধু শেখ হাসিনা যে এই বিদায় নিল, নির্বাচন তো 24-এর জানুয়ারিতে হয়েছে, জানুয়ারি থেকে জুলাই আগস্টের 5 তারিখ পর্যন্ত সজীব ওয়াজেদ জয়ের একটা ভিডিও, একটা আলোচনা, একটা সমাবেশ কোনো জায়গায় তারা দেখাতে পারে নাই। নির্বাচনের আগে সর্বশেষ একটা অনুষ্ঠানে 1-2 দিনের জন্য সম্ভবত তিনি এসেছিলেন, তাও তার চেয়েও কম সময়, মানে একটা অনুষ্ঠানে 1 ঘন্টা দেখা গিয়েছে, এরপরে আর তার কোনো খবর ছিল না। তার মানিটা দাঁড়ালো যে তিনি তো আর নেই, তিনি জীবিত থেকেও আর জীবিত থাকার অ্যাক্টিভিটিস তার নেই, কারণ তার পাও বন্দী হয়ে গিয়েছে। আজ ঠিক শেখ হাসিনা সহ শেখ পরিবারের কাউকেই আপনারা এখন আর দেখবেন না। বিশেষ করে শেখ হাসিনা যে আছে, তার থাকার জন্য যে ভ্যালিডিটিটা দেখাতে হবে যে আমি এই এই কারণে বেঁচে আছি, সেটা তো তিনি দেখাতে পারছেন না। কিন্তু অন্যদিকে তিনি আবার দাবি করছেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার মানে দাঁড়ালো যে এই আওয়ামী লীগ হচ্ছে এমন একটি অথর্ব সংগঠন, যেই সংগঠনটি তারা তাদের নেত্রীর মৃত্যুর পরেও বলবে যে বাংলাদেশের তিনি এখনো প্রধানমন্ত্রী। আজকের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, বিগত প্রায় 4 মাস হয়ে গিয়েছে, 4 মাসের শেখ হাসিনার একটা ছবি, একটা বক্তব্য যেটা ভিডিও আকারে তিনি দিয়েছেন, কিংবা তার কোনো ধরনের অ্যাক্টিভিটিস কোত্থেকে পরিচালনা করছেন দেখাতে পারবেন? পারবেন না। আমার তো মনে হয় আওয়ামী লীগের ভিতরে ভিতরে তার এই মানে পতন হওয়ার পরে তিনি কোন অবস্থায় আছেন, কি হয়েছে, এটা নিয়ে হয়তো বড় ধরনের তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে এবং সেই সন্দেহের কারণেই কিছু ওই যে আওয়ামী লীগের দুষ্ট চক্রের লন্ডন প্রবাসী যারা আছেন, তারা এআই দিয়ে হোক যেভাবেই হোক তার কণ্ঠকে মেক করে তারপরে তারা এই আওয়ামী লীগের সাথে নতুন করে প্রতারণায় লিপ্ত হয়েছেন। তারা তার ভিডিও মানে অডিও আকারে প্রকাশ করে তারপরে দেখাতে চাচ্ছেন যে আমার নেত্রী এখনো আছে। এবং আমার আরও কিছু সন্দেহ আছে, তাকে দেখার জন্য ইন্ডিয়াতে ঘুরঘুর করছে কিছু দালালরা, যারা বাংলাদেশের কেউ কেউ তাদেরকে ভিন্ন নামে চেনেন, ভিন্ন আদর্শে চেনেন, তারা সেখানে গিয়ে শেষ কীর্তনটা করতে চাচ্ছে বা শেখ হাসিনার কাছে অন্ততপক্ষে তার মৃত্যু হলেও সেটা যাতে অন্তত দেখে স্বস্তি পায়, তার কাছে গিয়ে অন্তত নিজে নিজে অনুভব করে যে নেত্রীর কাছে অন্তত একটু শেষ সময় কাটাতে পারলাম, এরকম কিছু মানুষ হয়তো এখন ইন্ডিয়াতে বসে ঘুরঘুর ঘুরঘুর করছে। বাস্তবিক অর্থে শেখ হাসিনা নেই, জীবিত থেকেও নেই, মৃত্যুবরণ করলেও নেই। আর তার মৃত্যু কিংবা জীবিত নিয়ে বাংলাদেশের জনগণের কোনো আকাঙ্ক্ষাও নেই। আমি নিশ্চিত বিশ্বাস করি যে এই দেশের মানুষের উপরে যে পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, মানুষদেরকে হত্যা করেছে, এর যে দায়ভার, এর যে কঠোরতম মানে কি বলে শাস্তি, তা শেখ হাসিনাকে ভোগ করতেই হবে। ও চেহারা দেখাতে পারবে না, তার চেহারা হয়তো ইতিমধ্যেই কুৎসিত হয়ে গিয়েছে, তার চেহারার মধ্যে হয়তো এখন ইতিমধ্যেই এমন রোগে রোগাক্রান্ত হয়েছে যে আর সামনে আসার মতো এবিলিটি নাই, না হয় তার নেতা নেত্রীর সামনেও তিনি আর দাঁড়াতে পারেন না। এই ইনজেকশন পুশ করে, কসমেটিক্স ব্যবহার করে, বাংলার মানুষের টাকা পয়সা লোপাট করে, যে অপরাজনীতি করে এতদিন দেখিয়েছেন নিজের শরীরের অহমিকা, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিলেন উনি তো অল্প বয়স হয়ে গিয়েছে, যে কোনো সময় মারা যাবে। এখন মানুষ প্রশ্ন তুলছে আপনার মৃত্যু নিয়ে, আল্লাহ জানেন যে আপনি আসলে এখন কোন অবস্থায় আছেন, কিন্তু এই মানুষের সাথে
যেটা বলতেছিলাম যে আসলে মারা গেছে আওয়ামী লীগ, সেটা হচ্ছে thank you, thank you, হ্যাঁ ভাই thank you, অনেকেই ইয়া করছেন, সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much, অনেকেই বলছেন। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, মোদি হাসিনার সব কার্ড তো ফেল, একটা কার্ডও তো এখন অবশিষ্ট নাই। হ্যাঁ, মোদি হাসিনার অবশিষ্ট যে কার্ডটা ছিল সেটা ফেল, ফেল করার পরে এখন অনেকেই বলতেছে, মানে আমারও মাঝে মাঝে এই জিনিসটা মানে অবাক লাগে যে হাসিনা কি সত্যি বেঁচে আছে? হাসিনা বেঁচে থাকলে যে Hasina, thank you happy mountain ভাই, thank you, যে হাসিনা বেঁচে থাকলে যে হাসিনা ক্যামেরার সামনে বলছিল যে আমি সপ্তাহে একদিন আসবো, সেই হাসিনা প্রতিদিন ক্যামেরার সামনে আইছে, দেখছেন না আপনারা? কিন্তু সে হাসিনা তো ক্যামেরার সামনে একবারও আসলো না। সে কল রেকর্ডিং ফাঁস না করে এখানে সোশ্যাল মিডিয়াতে বলা কোথায়, অন্য এক সময় বলবো ইনশাল্লাহ। যাই হোক, তো দেখেন এই হাসিনা, যে হাসিনা ক্যামেরার সামনে না এসে থাকতে পারতো না, সে 4 মাস হয়ে গেল ক্যামেরার সামনে নেই। তার কল রেকর্ডিং গুলা যেভাবে ফাঁস হয়েছে, এইগুলাতেও কিছু কিছু সন্দেহ থাকে যে সে যদি, ওয়ালাইকুম আসসালাম এআর ভাই, এসআর ভাই, যাই হোক, সে যদি জীবিত থাকে তাহলে সে তো এই যে লন্ডনে যে প্রোগ্রামটা হইলো, এটা তো ভাই ডিরেক্ট যুগ সংযুক্ত হয় নাই, এটা তো রেকর্ড করা, তার ভাষণটা রেকর্ড করা হয়েছিল, ওইটা প্রচার করা হয়েছে, সে কিন্তু ডিরেক্ট জয়েন হয় নাই, ভাষণ রেকর্ড করা। এখানে কিন্তু একটা মানে সন্দেহ থেকে যায় আসলে কি হচ্ছে। এখন দেখেন এই সংখ্যালঘু যে কার্ডটা, এখন তো মনে করেন যে গোলে মেলে সব তালে গোলে সব মিলে গেছে, যে এখন তো সংখ্যালঘু কার্ড আর বাংলাদেশে কেউ খায় না।
সাউন্ডের প্রবলেম হচ্ছে এখন, মানে বুঝলাম না। একজন কমেন্ট করুন তো ভাই, সাউন্ডের কমেন্ট হচ্ছে, প্রবলেম হচ্ছে কিনা সাউন্ডের একটু কমেন্ট করুন তো একজন প্লিজ। মানবতা লড়াই ভাই পড়ছি ভাই, এখন কমেন্ট পড়লে তো আবার মালদ্বীপ থেকে দেখছেন রানা মিয়া ভাই, কমেন্ট পড়তে গেলে তো আবার আপনার টপিক থেকে বের হয়ে যায়। এখন দেখেন আওয়ামী লীগ যে কামব্যাক করবে, আওয়ামী লীগ যে মৃত আওয়ামী লীগ জীবিত হবে কিভাবে বলেন? মৃত আওয়ামী লীগ জীবিত হবে কিভাবে? মৃত আওয়ামী লীগ জীবিত হওয়ার কোনো সম্ভাবনা আছে? Thank you freedom fighter, ঠিক আছে, thank you thank you thank you thank you thank you. অনেকে কমেন্ট করছেন মৃত আওয়ামী লীগ তো জীবিত হবে না। আপনার একটা জিনিস বোঝায়, অনেকে বলে যে বিএনপি তারেক রহমান দেশের বাইরে, বেগম খালেদা জিয়া জেলে, সেই বিএনপি কামব্যাক করছে, আওয়ামী লীগ কেন কামব্যাক করবে না? ভাই আজকের আওয়ামী লীগের মতো বিএনপির পরিণত হয়েছিল বলেন? হ্যাঁ নজরুল ভাই thank you. আজকের আওয়ামী লীগের মতো বিএনপির পরিণত হয়েছিল? বিএনপির কোন অফিসে তালা মারা ছিল? কোন অফিসে তালা মারা ছিল না। পার্টি অফিসে তালা মারছে, আবার ঠিকই 2-3 মাস পরে খুলে দিতে হয়েছে। আজকে 4 মাস হয়ে যায় যে মোমবাতি জ্বালায় না, ওই যে গ্রাম অঞ্চলে বলে যে মোমবাতি জ্বালায়, মানে দোকানে গেলে দেখবেন মোমবাতি জ্বালায়, মোমবাতি বলছে যে আগরবাতি, সে আগরবাতি জ্বালানোর মতো একজন লোক নাই, সে আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসন হবে। এখন এই যে শেখ হাসিনার কথা বলতেছিলাম, যেটা যে শেখ হাসিনা কি বেঁচে আছে না ভাই মারা গেছে, এটা নিয়ে সন্দেহ আছে। অনেকে এই জিনিসটা বলতেছে যে অনেকেই বলতেছে যে শেখ হাসিনা জীবিত নাই, ঠিক আছে। ইন্ডিয়াও কিন্তু এটা নিয়ে একদম ঘোলাসা, ইন্ডিয়া কিন্তু অলরেডি শেখ হাসিনার ভরসা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে এক প্রকার লজ্জার মানে <laughs> লজ্জা ফেলে দিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একবারে মাথা নত করছে। এই যে পররাষ্ট্র সচিব যে আসছে, এ তো মাথা নত করে গেছে ভাই, এটা বুঝতে হবে আপনার। এই যে আপনার এই যে একজন বলছে যে ভাই আপনি পটেটো ব্ল্যাকার, যে আপনি কি বিএনপি করেন কিনা? ভাই আমি ছাত্রদল একসময় করছি, ছোটবেলায় আবেগের জায়গা ছিল বিএনপি, বা বিএনপি করি। বেগম খালেদা জিয়াকে ভালো লাগতো ছোটবেলা থেকেই, এই জন্য আমি বিএনপি পছন্দ করি। তাই বলে বিএনপির সব জিনিস পছন্দ করি না। আপনারা যারা আমাকে দেখেন তারা জানেন। সাকিব ভাই সরি ভাই, কমেন্ট পড়া হয় না, একটু ব্যস্ত থাকি তো। ফ্রান্স থেকে সাকিব ভাই, সুলাইমান ফ্রান্স থেকে, thank you ভাই, thank you. এখন থেকে পড়ার চেষ্টা করব। আমি কিন্তু বিএনপিকে নিয়ে সমালোচনা করি, আপনারা জানেন। আমি বিএনপির সব কাজকে প্রশংসা করি না। যারা আমাকে রেগুলার দেখেন তারা জানেন যে আমি বিএনপিকে নিয়ে রেগুলার সমালোচনা করি। যে একজন লেখছে অ্যান ইম্পসিবিলিটি, মির্জা কাদেরুল ইসলাম ওবায়দুল, <laughs> যাই হোক বুঝতে পারছি। তো আমি বিএনপিকে নিয়ে সমালোচনা করি, আমি কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে অনেক কথা বলছি, আপনারা জানেন।
আমি সমালোচনা করি, বিএনপি করি, তাই বলে কি আমি বিএনপির ভালো খারাপ গুলা তুলে ধরবো না? আমি তুলে ধরি, আমি ভিডিওতে তুলে ধরি। কিন্তু ভাই বিএনপি তো আওয়ামী লীগের মতো অত খারাপ না রে ভাই। বিএনপি তো আওয়ামী লীগের মধ্যে এত মানুষ হত্যা করে নাই ভাই, বিগত সময় মিলাই দেখেন এত মানুষকে, হাজার হাজার মানুষকে হত্যা করছে। হ্যাঁ, ও ফেসবুকে অনেকে জয় বাংলা দিছে এই জন্য, কারণ জয় বাংলার কবর হয়েছে আজকে। ওই যে একজন লিখছে ফেসবুকে অনেকে জয় বাংলা পোস্ট করতেছেন কেন, জয় বাংলার যে ইয়া ছিল, মানে ওই যে বলছিল না জাতীয় স্লোগান জয় বাংলা, ওইটা আজকে স্থগিত করা হয়েছে, মানে রায় করা হয়েছে ওই জয় বাংলা আর নাই, জয় বাংলা কবর হয়ে গেছে, মাটি হয়ে গেছে। জয় বাংলাকে কবর দেওয়া হয়েছে তো এই জন্য সবাই জয় বাংলা স্লোগান ফেসবুকে লিখতেছে। যাই হোক, তো দেখেন এই যে ভারত নাকি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনারা মতামত দেন ভাই। ভারত যুদ্ধ করবে কার লগে? বাংলাদেশের লগে? ভারত রাশিয়ার সাথে যুদ্ধ করতে পারবে, আমেরিকার সাথে যুদ্ধ করতে পারবে, বাংলাদেশের সাথে যুদ্ধ করতে পারবে না, সেই ক্ষমতা ভারতের নাই। ভারতের বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো কোনো ক্ষমতাই নেই। এমডিওবি ভাই, না ভাই, হ্যাঁ আমি শুনলাম যে আপনার জেলেতে ধরে নিয়ে গেছে, জয় বাংলা করবে। এখন যুদ্ধ বাংলাদেশের সাথে কেন করবে না? কারণ বাংলাদেশ ভাই ইন্ডিয়ার সব থেকে বড় সীমান্ত বাংলাদেশের সাথে। এখন যদি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হয় তাহলে বেশি সৈন্য বাংলাদেশে নিয়ে আসতে হবে, কিন্তু এই বেশি বেশি সৈন্য যদি বাংলাদেশে নিয়ে আসতে যায় তাহলে তো অন্য জায়গা ফাঁকা হয়ে যায়। কারণ চায়নার অনেক বড় একটা সংখ্যা চায়নারে দমন করার জন্য দিয়ে রাখছে, তারপরে হচ্ছে পাকিস্তানকে দমন করার জন্য অনেক বড় একটা সংখ্যা দিয়ে রাখছে। এখন যদি বাংলাদেশে সব সৈন্য নিয়ে আসে, 50% নিয়ে আসে, তাহলে ওই দিক দিয়ে মনে করেন খালি হয়ে যায়, ওই দিক দিয়ে মনে করেন চায়না দখল মুখল করে বসে। পাকিস্তানের সাথে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, ওই অবস্থায় মনে করেন চায়না প্রায় 70 থেকে 80 কিলোমিটার জায়গা দখল করে নিয়ে গেছে। তাহলে বোঝেন ওরা তো সবসময়। তুহিন ভাই কি অবস্থা, জয় বাংলা হয়ে গেছে। এই যে বলছে তুহিন ভাই বলছে, এই তুহিন সরকার ভাই আমার এখান থেকে ভিডিও নিয়ে টিকটকে দেয়, মানুষ কনফিউজড হয়ে যায় যে আসলে এটাকে আমার টিকটক আইডি কিনা। ওনার একটা রিসেন্ট একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে, 3.44 মিলিয়ন আমি যতদূর জানি। তুহিন ভাই তো এই যে আপনার কি বলতেছিলাম, টপিক হারাই গেল। এই যে ভারত যে বাংলাদেশের যুদ্ধটা করবে কিভাবে ভাই বলেন, আপনি বলেন। এখন 50% সৈন্য তার বাংলাদেশে নিয়ে আসা সম্ভব না। আর বাংলাদেশের যদি মনে করে যে এত সৈন্য পালিয়ে যাবে হ্যান ত্যান, ঠিক না, তাহলে যে বড়াইবাড়ি সীমান্তের কথা মনে করবেন কিন্তু কুড়িগ্রামে, ঠিক আছে, ওইখানে মাত্র 3 জন মারা গেছিল বাংলাদেশের মানে বর্ডার গার্ড, আর ওদের মারা গেছিল 17 জন, মানে বোঝা গেছিল 17 জন মারা গেছিল, আরো অনেক। তো বাংলাদেশের সাথে যুদ্ধ করে পারা অত সহজ না, কারণ বাংলাদেশের সাধারণ জনগণ যুদ্ধ করে।
বুঝছেন? বাংলাদেশের সাধারণ জনগণ তো যুদ্ধ, বিশেষ করে ইন্ডিয়ার সাথে যুদ্ধ হলে বাংলাদেশের সাধারণ জনগণ যুদ্ধ করবে। বাংলাদেশের 70% জনগণ যুদ্ধের জন্য প্রস্তুত দেবে। যারা প্রবাসী আছে ওরাও মনে করেন দেশে চলে আসবে যুদ্ধ করার জন্য, যদি ইন্ডিয়া কখনো বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করে। এই সাহস ইন্ডিয়ার নাই, ইন্ডিয়া বাংলাদেশের সাথে যুদ্ধ করবে না। যাই হোক, অনেকের কমেন্ট পড়তে পড়তে আমার টপিক থেকে আমি দূরে চলে যাচ্ছি। সেটা হচ্ছে এই ইন্ডিয়া যুদ্ধ এই মুহূর্তে কেন করবে না, কারণ বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গায়, এই যুদ্ধটা করবে না। এমনিতেই যে যুদ্ধ চলতেছে স্নায়ু যুদ্ধ, মানে কথা কাটাকাটি, এই যুদ্ধেই ইন্ডিয়ার 12টা বাজতেছে। ইন্ডিয়া মনে করেন যে মানে কলকাতার মানুষ না খেয়ে আছে, শুধু কথা কথা কাটাকাটি যুদ্ধ চলতেছে। আর যদি যুদ্ধ শুরু হয়ে যায় ইন্ডিয়ার মানুষ তো না খেয়ে থাকবে। ভাই আমাদের কাছে টাকা আছে, বুঝতে হবে আপনাকে, আমরা হচ্ছে ক্রেতা, আমাদের কাছে টাকা আছে, আমাদের ক্ষতি হবে না। কিন্তু ইন্ডিয়া হচ্ছে কি বিক্রি করবে আমাদের কাছে। সেক্ষেত্রে ইন্ডিয়া বিক্রি করবে বলতে কি, যে ইন্ডিয়া যদি আমাদেরকে প্রোডাক্টটা না পাঠায় তাহলে তো প্রোডাক্টটা নষ্ট হবে। আর আমাদের কাছে টাকা আছে, আমরা অন্য দেশ থেকে নিয়ে আসতে পারবো, সেক্ষেত্রে সমস্যা আমরা পড়বো না। যুদ্ধ হলে বড় সমস্যায় ইন্ডিয়ায় পড়বে। অলরেডি যুদ্ধ কথা কাটাকাটি চলতেছে, এই জন্যই মনে করেন যে ইন্ডিয়ার অনেক বিজনেসে ধস নেমে গেছে, অনেক বিজনেসে ধস নামছে, শুধু কথা কাটাকাটি যুদ্ধ চলতেছে। এখন একটা গুলি উচ্ছরে নাই কিছু না। এই যে আপনার বিজিবিকে নির্দেশ দিয়ে দিছে যে ছাড় দেওয়া হবে না, বিএসএফ কে কোনো ছাড় দেওয়া হবে না, হ্যাঁ বিএসএফ কে কোনো ছাড় দেওয়া হবে না, ডিরেক্ট বলে দিছে। এরকম শক্ত অবস্থান রাখতে হবে। হ্যাঁ, যে একজন কমেন্ট করছে আমাদের টাকা আমরা যেখান থেকে মনে হয় সেখান থেকে। দেখেন অলরেডি কিন্তু ইন্ডিয়া টেনশনে, কারণ আমরা অলরেডি ইন্ডিয়া থেকে সরে যাচ্ছি, আমরা পাকিস্তান থেকে প্রোডাক্ট কেনার চিন্তা ভাবনা করতেছি, আমরা তুরস্ক থেকে কেনার চিন্তা ভাবনা করতেছি, এই জন্য কিন্তু ইন্ডিয়া একটু রাগ করতেছে। ইন্ডিয়া কিন্তু রাগ, এটা বুঝতে হবে আপনাকে। ইন্ডিয়ার প্রবলেমও হচ্ছে এটা, ইন্ডিয়া কেন আমাদের এই বাজারটা হারাইতেছে, এটা হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় প্রবলেম। যে আমাদের বাংলাদেশে যে একটা বাজার ছিল ইন্ডিয়ার, এই বাজারটা হচ্ছে হারাই যাচ্ছে, বুঝছেন? এই বাজারটা হারাই যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার টেনশন, তাছাড়া কিছু না ভাই। বাংলাদেশে অনেক টাকা বিজনেস করে ইন্ডিয়া। এখন আমাদের যে হাসু আপা, যেটা বলতেছিলাম, হাসু আপা যে মারা গেছে, এখন দেখেন এটা ফেলে দেওয়ার মতো কিছু না, এটা ফেলে দেওয়ার মতো কিছু না। কারণ হাসিনা কেন ক্যামেরার সামনে আসে না? তার কেউ একটা পিকচার দেখছেন আজ পর্যন্ত 4 মাসে? হ্যাঁ, এমনও তো হইতে পারে মোদি রাগ করে ভালো জয় বাংলা করে দিছে, এমনও তো হইতে পারে যে তোরে এত ই দিলাম, এত সেফটি সিকিউরিটি দিলাম, হ্যাঁ তুই তারপরে টিকে থাকতে পারলি না, মোদি রাগ করে দেখেন ভালো জয় বাংলা করে দিছে নাকি, এর কোনো গ্যারান্টি আছে নাকি? জয় বাংলা করেও দিতে পারে, ঠিক না? বর্তমান তো এআর যুগ ভাই, কল রেকর্ডিং যতগুলা করছে এগুলা এআই দিয়ে করতে পারে, ঠিক না? এখন হাসিনা পরে জয় বাংলা করে দিলে মোদি অবাক হওয়ার কিছু নাই। মোদি তো সব থেকে মাথা ব্যথার কারণে এখন হাসিনা, এই হাসিনা মোদি সব সুখ শান্তি কেড়ে নিছে।
এইটার ব্যাপার আমি বলছি মোর্শেদ ভাই, আমি বিকালে বলছি যে ইন্ডিয়া থেকে বর্ডারে অনেক হয়রানি করতেছে আমাদের যারা ভিজিটর যাচ্ছে ওদেরকে অনেক হয়রানি করতেছে। এটা নিয়ে আমি একটা ভিডিও করছি, দেখেন অলরেডি আছে, যে ওরা কলকাতার যে সাংবাদিক ওরা কিন্তু বাংলাদেশিদের অনেক হয়রানি করতেছে, অনেক হয়রানি করতেছে। এই যে মোদি মনে করেন হাসিনার এত সুরক্ষা দিল, হাসিনা ঠিক ক্ষমতা টিকে থাকতে পারলো না। দেশ কি ভাই হাসিনা চালাইছে? হাসিনা তো বেতনভুক্ত কর্মচারী ছিল হাসিনা। শুভেন্দুকে নিয়ে কি কি বলবেন? আর শুভেন্দু আজকে বলতেছে, দেখলাম যে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস অবৈধ। তা বললাম শেখ হাসিনা নিয়ে তুই আয় বাংলাদেশে, শুভেন্দুরা বলছি, ঠিক আছে, কমেন্ট করছি তুই শেখ হাসিনা নিয়ে আয় শুভেন্দু, তুই শেখ হাসিনা যদি বৈধ প্রধানমন্ত্রী একটু বাংলাদেশে আয়, আমরা তোর একটু দেখি। ওই যে শেখ হাসিনা বলতো না যে তারেক রহমান রে, যে লন্ডন থেকে আসো আমরা একটু দেখি, ঠিক আছে, তুই একটু আয় বেটা দেশে আয় তোরা দেখি। তো তেমন শুভেন্দুরা বলতেছি যে শেখ হাসিনার দেশে নিয়ে আয়, আমরা শেখ হাসিনা একটু দেখি, আমাকে দেখার খুব ইচ্ছা, শেখ হাসিনার দেখার খুব ইচ্ছা, আমাদের মেয়েটার আমরা অনেকদিন দেখি না, বুঝতে পারছিস? তোরা তো যৌতুক হিসাবে এরকম চাপ দিবে এটা তো বুঝতেছি না। এই জেলা চাপ নিয়ে যাবে, ওই জেলা নিয়ে যাবি যৌতুক হিসাবে। এখন ভাই ওই যেই মেয়ে একবার বেরোয় চলে যায়, মানে ছেলের হাত ধরে চলে যায়, সেই মেয়ের কি কখনো যৌতুক দেয় বলেন? আমরা কি দেখে শুনে দিছিলাম? আমরা কি হাসিনারে কি দেখে শুনে দিছি যে আমরা যৌতুক দিব? সে তো নিজের ইচ্ছায় চলে গেছে, আমরা যৌতুক দিব না, যৌতুক দেওয়ার প্রশ্নই আসে না, ঠিক না? যৌতুক দেওয়ার প্রশ্নটা দাদার ভিডিওটা আজকে, না না মাহফুজ ভাই আজকে দাদার ভিডিওটা দেখি নাই, দেখবো, কমেন্ট করেন, আমি কমেন্ট পড়ার চেষ্টা করি। এই যে মাহফুজ ভাইয়ের পরের থেকে যে কমেন্ট করবে তার কমেন্টটা পড়বো। একজন লেখছে ইয়ারড্রপ হান্টার মাঠে হাগা জাতি আমাদের নৈতিকতা সবক দেয়। হ্যাঁ thank you. ওরা 46 কোটি মানুষ মাঠে হাগু করে। মাহফুজ ভাই লেখছে পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখছেন? হ্যাঁ আজকে দেখি নাই ভাই, দেখবো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ। মামুনুর রশিদ দেখতেছেন যশোর থেকে, thank you. Monir Ahmed খেলা হবে ভাই, তুমি ওই 20 জানুয়ারির পরে তুমি বসে থাকো ওই স্বপ্ন নিয়ে। শুভেন্দু নাকি গরু মাংস খাইছে 3 বাটি, হ্যাঁ পরেরটা ব্ল্যাকার ভাই, হ্যাঁ এটা সত্য। তারপরে অভি ভাই লাগছে ইন্ডিয়া নিজের গোয়া নিজে মারছে, 100% ভাই, ইন্ডিয়া নিজের বাস নিজে দিছে। শফিউল আজম ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম তাহমিদ ভাই, thank you. আমাদের তাহমিদ ভাই দেখতেছেন ইউকে থেকে, thank you ভাই, অনেক দূর থেকে আমাদের দেখতেছেন। শাহাদাত ইসলাম তৌফিক, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? জেলে ধরে নিয়ে গেছে বাংলাদেশের সীমানার ভেতরে এসে, এ বিষয়ে কিছু বলবেন? হ্যাঁ এটা শুনছি ভাই, এই বিষয়ে ভাই আপডেটটা নেওয়ার পরে কালকে বলবেন ইনশাল্লাহ।
তারপরে পটেটো ব্ল্যাকার ভাই অনেক কমেন্ট করতেছে, ইন্ডিয়া আর ভয়েস এত নরম হয়ে গেছে কেন এখন? ইন্ডিয়ার ভয়েস নরম হয়ে গেছে এই জন্যই যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাইতে পারবে না। এখন শেখ হাসিনা ইন্ডিয়া যে সুযোগ সুবিধাগুলো বাংলাদেশ থেকে নিচ্ছে, এইটা নিতে হইলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক করতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো মনে করেন যে ইন্ডিয়ারে পাত্তা দিচ্ছে না, এই জন্য ইন্ডিয়ার সুনরম হয়েছে। শফিউল ভাই দাদা ভালো আছে, আপনি কেমন আছেন? সোহাগ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? রাশেদুল বিন ইসলাম ভাই আমরা হাসবো, আমরা কান্না করছি জীবনে অনেক, আর কান্নার সময় নেই, আমরা হাসবো ইনশাল্লাহ। কামরাঙ্গি চল থেকে দেখছেন মাসুম ভাই, thank you. খেলা হবে কাজী বাহারুল, জয় বাংলা হয়ে গেছে তো, অনেক খেলা হবে, ঠিক আছে ভাই। কাজী বাহারুল ভাই জয় বাংলা কিন্তু আজকে কবর হয়ে গেছে। এমবি ছিল না দেখে আপনার 4টা ভিডিও দেখতে পারি নাই আজকে। আব্দুল্লাহ হোসেন thank you ভাই। ভাই আপনার ভিডিও সবসময় দেখি, আপনার আদেশ উপদেশগুলো মেনে চলার চেষ্টা করি, thank you Zubair ভাই। শাহাদত ইসলাম তৌফিক লাভ you ভাই, চালিয়ে যান, বিজয় আমাদের ইনশাল্লাহ। বিজয় তো হয়েছেই ভাই ইনশাল্লাহ, এখন আমাদের জাস্ট এই বিপ্লবটাকে সফল করতে হবে। মালয়েশিয়া থেকে দেখতেছেন কাজী বাহারুল ভাই, thank you. ওইসব কিছু না, ওদের মাথা নষ্ট হওয়ার কারণ আমাদের এয়ারপোর্ট নমস্কার করার কথা শুনে। আচ্ছা আচ্ছা, thank you. BNP long March, হ্যাঁ আগামীকাল ইনশাল্লাহ। বিএনপি লং মার্চ আগামীকাল। কলকাতার মানুষ এখনো কান্নাকাটি করতেছে 100%, আর কিছুদিন পর আরো কান্নাকাটি করতে। শুভেন্দুর ব্যাপারে কিছু বলবেন ভাই? এই পাগলের ব্যাপারে বলতে বলতে ক্লান্ত। টাঙ্গাইলের পাতরাইল থেকে দেখতেছেন আবুল হোসেন ভাই, অনেক কমেন্ট করছেন, এখন কিভাবে পড়বো বলেন। ওয়ালাইকুম আসসালাম শাহিনুর ভাই, কেমন আছেন? আপনাকে ধন্যবাদ, আমাদের দেশের হয়ে কথা বলছেন। এ কি বলছেন? আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনার মূল্যবান কথাগুলো শুনেছি, আপনার অসংখ্য ধন্যবাদ, মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের দেশের হয়ে কথাগুলো বলেছেন। হ্যাঁ চেষ্টা করছি ভাই আপনাদের দেশের জন্য কিছু বলার জন্য, সঠিক তথ্য দেওয়ার জন্য। ভাইজান you are bravo person and spread the truth news, thank you, thank you faithful force, thank you ভাই। তারপরে ভাই সত্যি সত্যি কি মারা গেছে? ও মারা গেছে ভাই, ও শেখ হাসিনা আমেরিকা আছে নাকি? আমেরিকার সাথে শেখ হাসিনা মারা গেছে। পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক চুক্তি করুক, 100% করুক। ভারতের সাথে ট্রানজিট দিব আগে, বাংলাদেশ থেকে পাকিস্তান, চীন, নেপালে যাওয়ার জন্য সরাসরি রাস্তা দিতে হবে 100%। কুষ্টিয়া থেকে তুহিন ভাই, thank you. Zubair Malaysia Mymensingh থেকে দেখছি, পিনাকি দাদা, ইলিয়াস ভাই এবং আপনার ভিডিও কখনো মিস করি না, thank you ভাই। ভাই বাংলাদেশের ডিফেন্স ইমপ্রুভ করার জন্য কি কাজ করা দরকার? ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানে, পরোটা ব্ল্যাকার ভাই। যাই হোক, অনেকেই কমেন্ট করে বাংলাদেশের 313 দেখলে 1000 জন পালাবে ইনশাল্লাহ রিয়াদ হতে। হ্যাঁ হ্যাঁ 100%।
ভাই কি আবার মালয়েশিয়ায় যাবেন না কি যাবেন না? ভাই আমি তো দুবাইতে ছিলাম, মালয়েশিয়াতে ছিলাম 16-17-তে। চিন্তা ভাবনা নাই, দেখি কি করা যায়। আমি জামালপুর থেকে বলছি, পিনাকি দা কে অ্যাডভাইজার করা হোক। আচ্ছা, আমরাও চাই। 52,000 টন তেল আনছে। সাদত ভাই, বিএনপি কিন্তু অনেক ভুল করছে। হ্যাঁ একমত। তুহিন আহমেদ ভাই, হ্যাঁ অনেক ভুল করছে, বড় দল তো ভুল করবেই। বিজিবি এর এক নেতা বলে বলে বাংলাদেশ দখল করতে 15, আরে ওরা 15 বছর পারবো না। কালকে 10 কেজি মিষ্টি খাওয়াবো সব বাঙালি ভাইদের। আচ্ছা ভাই, সব ওসব কিছু না, বা এটা লেখছে মিষ্টি খাবে শফিকুল ভাই। শাহ আলম ভাই, শাহ আলম মোল্লা ভাই লেখছে ভাই ওসব কিছু না, ওদের মাথা আগেও পড়ছি কমেন্টটা। জে ফোর্স ভাই এরকম আপনার কথার সাথে কথা বলতে পারবো। আচ্ছা ইলিয়াস ভাই কিন্তু আজকের পার্ট 2 দিবে। আচ্ছা লাইভ চ্যাট করবো বুঝছো। আচ্ছা ইনশাল্লাহ ইন ফিউচারে ট্রাই করবো সবাইকে জয়েন করার লাইভে, ইনশাল্লাহ আপনাদের সাথে গল্প করব, কথা বলবো, আপনাদের মতামত শুনবো। আমি এরকম একটা প্রোগ্রাম করবো, ইলিয়াস ভাই যেভাবে করছে না কিছুদিন আগে, ওরকম আমি একটা প্রোগ্রাম করব, সবাইকে ইনশাল্লাহ লাইভে নিব। সাত হাড়ি মাথায় ঘুমটা দিলে কি কি যাই হোক, কি লাগছে জাহান যে জিন্না ভাই, পড়তে পারি না আপনার কমেন্টটা। যাই হোক অনেকেই করছেন, আজকের মতো ভাই আর পড়তে পারবো না। ও মাই গড, এত কমেন্ট আমি কিভাবে পড়বো ভাই। যাই হোক যার যার কমেন্ট পড়তে পারছি, আছেন হামজা ভাই, উবাইদুল্লাহ ভাই আছেন, আছেন শ্যাডো স্পেস নাকি শ্যাডো পিস, যে ফোর্স আছেন, সাইফুল আছেন, ফাহিম।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন, অবশ্য মন্তব্য করবেন। আমার শেষ কথা হচ্ছে, শেখ হাসিনা হয়তো বা বেঁচে আছে, মারা গিয়েছে, মারা গেলে হয়তো বা খবরটা আমরা পাইতাম, কিন্তু কথা হচ্ছে একটা মহিলার উপর এত ঝড়ঝাপটা যাওয়ার পর একটা মহিলা কিভাবে সুস্থ থাকে? সে তো অসুস্থ হয়ে পাবনায় থাকার কথা বা মানসিক হসপিটালে থাকার কথা, কিন্তু শেখ হাসিনা দেখা গেল বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর পর কয়েকবার তার ফোন কল রেকর্ড ফাঁস হলো, কয়েকবার তিনি কথা বললেন, কথার ভিতরে বোঝা যাচ্ছে যে তার কোনো অসুস্থ দূরের কথা, তিনি আগে থেকে আরও স্ট্রং। অর্থাৎ ফেরাউন কতদিন তিনি সাম্রাজ্য শাসন করেছেন, কোনোদিন তার কিন্তু ঠান্ডাও লাগে নাই। ঠিক শেখ হাসিনার অবস্থাটা এরকমই, তিনি কোনো অসুস্থ হন না, অর্থাৎ আল্লাহ তাআলার রহমত যে তার উপর সেটা নাই। আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে ভালোবাসে তাকে বিপদ আপদ দেন। অন্য আপনারা বলবেন শেখ হাসিনার সাম্রাজ্য চলে গিয়েছে, এর সাথে বড় বিপদ আছে, এটা কোনো বিপদ না, এটা আল্লাহর একটা গজব তার উপরে। তো পরিশেষে যাই হচ্ছে, শেখ হাসিনা হয়তো বা বেশি দিন বাঁচবে না, কারণ অনেক আগেও তাকে নিয়ে অনেক কথা বলা হয়েছে, তিনি অনেক বড় একটা রোগে আক্রান্ত, ক্যান্সারের মতো রোগে আক্রান্ত। বাস্তবতা আসলে আমরা জানি না, এগুলো আমরা শুধু সমালোচনা বা আলোচনার মাধ্যমেই জানতে পারি। যাই প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হকের আলোচনা শুনে যান, শুনে কেমন লেগেছে মন্তব্য করবেন।